ঘরে ধান তোলার এই সময়টি কৃষকদের কাছে উৎসবের মতোই। কঠোর পরিশ্রম ও দীর্ঘ সাধনার পর সোনালি রঙের ধান যেন স্বর্ণজয়ের মতোই আনন্দের। তবে এবছর ধান কাটা ও মাড়াই সহ ধান ঘরে তোলার কাজে শ্রমিক সংকট চলছে বলে জানান কৃষকরা। এছাড়া যে সমস্ত শ্রমিক ধান ঘরে তোলার কাজ করছেন তাদের মজুরি খুবই বেশি। কোথাও কোথাও তাদের বেতন 1500 টাকা পর্যন্ত দিতে হচ্ছে বলে জানান চাষিরা। আর মজুরি, সার, সেচ ও অন্যান্য খরচ সহ সব মিলিয়ে ভালো ফলন হওয়ার পরেও ক্ষতির মুখে পড়েন কৃষকরা। কিন্তু কৃষক বাঁচলে বাঁচবে দেশ, এই কথাটাকে যদি বিশ্বাস করি তাহলে কৃষক বাঁচাতে এখনই উদ্যোগ নেওয়া দরকার। আর কৃষক বাঁচাতে সবচাইতে কার্যকরী উদ্যোগ হতে পারে প্রযুক্তিগত সহায়তা। বিশ্বের উন্নত দেশগুলোতে কৃষি বিপ্লব বা কৃষকদের উন্নয়নের স্বার্থে যে হারে প্রযুক্তির সহায়তা নেওয়া হচ্ছে, সে হারে আমাদের দেশের কৃষকদের 90% এখনও সনাতন পদ্ধতিতেই কৃষিকাজ করে আসছেন, যার ফলে অধিক পরিশ্রম ও ব্যয় করেও পর্যাপ্ত পরিমাণ ফলন কখনো পাচ্ছেন, কখনো ক্ষতির মুখে পড়ে সর্বস্ব হারাচ্ছেন। অর্থাৎ তখন আয়ের চেয়ে ব্যয়ই বেশি হয়ে দাঁড়ায় কৃষকদের। কৃষকদের ক্ষতি থেকে বাঁচাতে ধান ঘরে তোলার সময় শ্রমিক সংকট দূর করা সহ কৃষকদের কল্যাণে এই সময়ে সবচাইতে দরকার প্রযুক্তির সহায়তা। উদাহরণস্বরূপ কৃষকরা জানাচ্ছেন, ধান মাড়াইয়ের এই একটি যন্ত্র 100 জন শ্রমিকের কাজ করছে। অর্থাৎ সারাদিনে 100 জন শ্রমিক যত কাজ করত, মাত্র কয়েকজন মিলে একটি যন্ত্রের সাহায্যে তার চাইতে বেশি কাজ হচ্ছে বলে জানান কৃষকরা। আর ধানের জমি তৈরি থেকে ধান ঘরে তোলা পর্যন্ত যদি প্রতিটি স্তরে এ ধরনের প্রযুক্তিগত সহায়তা পাওয়া যায়, তাহলে দেশের ঘাটতি পূরণের পাশাপাশি কৃষকরাও লাভবান হবেন এবং বিদেশেও রপ্তানি সম্ভব বলে জানাচ্ছেন কৃষকরা। Ariful Hasnat, Duronto Durbar 24।